বাংলাদেশের রাজনীতিতে শুরু হতে যাচ্ছে এক নতুন অধ্যায়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ জয় পেয়ে সরকার গঠনের পথে বিএনপি। দেশের নতুন প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন তারেক রহমান। শপথ গ্রহণের পরপরই নতুন সরকার এবং মন্ত্রিপরিষদের সদস্যরা জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করবেন। তাই সাভারের স্মৃতিসৌধে নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি। স্মৃতিসৌধ প্রাঙ্গণে পরিষ্কার পরিচ্ছন্নতা, রং তুলির আঁচড় ও তাজা ফুলে করা হয়েছে সৌন্দর্য বর্ধন। লাল সবুজের সমারোহে স্মৃতিসৌধ সাজাতে দিন রাত এক করে কাজ করছেন কর্মীরা।
নতুন সরকার যারা হবে তারা এখানে ফুলের মালা অর্পণ করবে। আমরা সেই উপলক্ষে এখানে যাতে সুন্দর হয়, যেভাবে সুন্দর দেখা যায় সেই উপলক্ষে আমরা কাজ করে সমাধান করার চেষ্টা করছি।
আমাদের দেশের নতুন প্রধানমন্ত্রী এখানে আসবে মন্ত্রী পরিষদ নিয়ে, তারা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমরা পুরাটাই প্রস্তুত। এখানে তাদেরকে ওই স্বাগত জানানোর জন্য আমরা পুরো প্রস্তুত।
মাননীয় তারেক মহোদয় সে আসবেন, তার সাথে যারা পাশ করেছেন তারা সবাই একসাথে এখানে আসবেন। তা আমাদের এখানে বাগানের কাজ, গাছ লাগানো হচ্ছে, তারপরে আপনার ধোয়া মোছার কাজ হচ্ছে, এগুলো পয় পরিষ্কার যত যেটা যেটা দরকার আমরা সেটা করতেছি আর কি। আমাদের কাজটা যদি তাদের ভালো লাগে তাহলে আমাদের মনটা ভালো লাগবে আর কি।
সবসময় মন্ত্রী মন্ত্রী গাইলে আমাকে কাম বেশি, এই ঝাড়ু দেওয়া, গাছ মাছ উঠানি, অনেক কাজ, দোয়া পাকলা। তারপরে এই যখন আবার যে তারেক যে আইব, আমরা জানি যে পাশ করবই, বিএনপি পাশ করবই। আমরা আরো আনন্দের ছুটে আরো পয় পরিষ্কার করতেছি, আরো আগে তো নেই।
এক সপ্তাহ যাবৎ কাজ করতেছে, প্রায় কাজ শেষ, কাজ শেষের দিকে। ফুল গাছ লাগানো, পয় পরিষ্কার করা, মানে যত সৌন্দর্য লাগবে সেই উপলক্ষে আমরা কাজ করতেছি।
বাড়ানো হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি, জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। সন্ধ্যার পর থেকে সর্বসাধারণের প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে স্মৃতিসৌধ কর্তৃপক্ষ।
প্রধানমন্ত্রীর আসা উপলক্ষে আমাদের আসলে কার্যক্রম শুরু এবং আমরা খুব অল্প সময়ের মধ্যে অনেক কষ্ট করে এবং আমার যা লোকজন আছে সকলে মিলে, আমাদের স্যারেরা সবাই মিলে আমরা কাজের সাথে মানে রাত দিন আমাদের নেই, আমরা এমনভাবে কাজ করাচ্ছি বা করছি।
মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে প্রস্তুত জাতীয় স্মৃতিসৌধ। অপেক্ষা শুধু নতুন প্রধানমন্ত্রীর আগমনের। Rowshanara Tania, one national desk.